আমার আজকের রেসিপি পুঁই ছ্যাঁচড়া। এটা অধিকাংশ বাঙালি বাড়িতেই বিয়ে বাড়িতে দুপুরবেলা এই আইটেমটা খুবই অপরিহার্য। নমস্কার দর্শক বন্ধুরা, Sanchita's Homely Yum-এ আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে এই দারুণ রেসিপিটা দেখে নেওয়া যাক কীভাবে বানানো হয়। আমি এর জন্য দুশো গ্রাম পুঁই শাক নিয়ে নিয়েছি। প্রথমে আমি ডাঁটি থেকে পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি। এবার আমি ডাঁটিটা লম্বা লম্বা করে কেটে ছুলে মাঝখান থেকে চিড়ে নিচ্ছি। মাঝখান থেকে কেটে এবং তার মাঝখানটাও একটুখানি কাট লাগিয়ে নিচ্ছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এভাবে আমি ডাঁটিটা পুরো কেটে নিচ্ছি। তারপর আমি পাতাগুলো কুচিয়ে নিচ্ছি। ডাঁটি এবং পাতাগুলো আমি আলাদা আলাদাভাবে ধুয়ে নিচ্ছি ভালো করে। আর আমি নিয়ে নিয়েছি একটা ইলিশ মাছের মাথা, আলু, ঝিঙে, মিষ্টি আলু, পটল, বেগুন, মিষ্টি কুমড়ো, সব কিছু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার মাছের মাথাতে আমি নুন আর হলুদ মাখিয়ে নিলাম। এবার আমি কড়াইতে দুই টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিলাম। তারপর ইলিশ মাছের মাথাটা আমি হালকাভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি তুলে রাখছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম আর একটা তেজপাতা দিয়ে কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি আলু। আমি সব সবজি মোটামুটি লম্বালম্বি করে কেটে নিয়েছি। আলু আর মিষ্টি আলুটা প্রথমে দিয়ে দিলাম। দিয়ে দু মিনিট মতো আমি লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো, পটল আর পুঁই ডাঁটা দিয়ে আমি লো টু মিডিয়াম ফ্লেমে তিন মিনিট মতো ভেজে নিচ্ছি। তারপর মাছের মাথাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি বেগুন আর ঝিঙে দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাছের মাথাটা ভেঙে ভেঙে দিচ্ছি খুন্তির সাহায্যে।
লো টু মিডিয়াম ফ্লেমে আমি মিনিট দুয়েক আরও নেড়ে চেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম পুঁই শাকের পাতা। পাতাটা আমি ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। পাতাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ আদা ও লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর থেকে কিন্তু জল উঠবে। ভালো করে মিনিট খানেক নেড়ে চেড়ে নিয়ে আমি ঢেকে দিলাম লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর দেখুন বেশ খানিকটা জল উঠেছে। এই জলেই আমি আরও কিছুক্ষণ কষাবো। মিনিট সাতেক আমি আরও কষিয়ে নিলাম। মাছের মাথাটা ভেঙে ভেঙে দিয়েছি, লো ফ্লেমে কষিয়ে নিয়েছি। এবার আমি হাই ফ্লেমে এক মিনিট নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। দিয়ে এক মিনিট হাই ফ্লেমে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিয়েছি। দশ মিনিট পর দেখুন সবজি সেদ্ধ হয়ে গেছে আর প্রায় শুকিয়ে এসেছে অনেকটাই। আমি মিনিট খানেক নেড়ে চেড়ে নিচ্ছি হাই ফ্লেমে। পুঁই ছ্যাঁচড়াটা একটু মাখা মাখাই হয়। সবজি একটু একটু করে থেতো করে দিলাম খুন্তির সাহায্যে। তারপর একটু নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের পুঁই ছ্যাঁচড়া। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন, ভীষণ টেস্টি হয়। অবশ্যই বানিয়ে দেখবেন আর জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে প্লিজ রেসিপিটা শেয়ার করবেন বন্ধুবান্ধবদের মধ্যে। ভালো থাকবেন, আমি আবার হাজির হয়ে যাব অন্য আরেকটি রেসিপি নিয়ে। নমস্কার।